তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বেশ সুন্দরভাবে কিন্তু মণ্ডপটি কিন্তু সাজানো হয়েছে ইতিমধ্যেই, ভীষণই সুন্দর কিন্তু সাজানো হয়েছে। এখানে যখন আরও সুন্দর সুন্দর যখন লাইট যখন পড়বে এই মণ্ডপটি কিন্তু আরও সুন্দর মানে অসাধারণ লাগবে এক কথায়। তো চলো ধীরে ধীরে এবার প্রতিমাটি তোমাদের একটু দর্শন করায়। তো তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে আমি প্রতিমা কিন্তু তোমাদের দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কাজ কিন্তু এখানে হয়েছে এই বছর, মানে জাস্ট ঠাকুরটি দেখো জাস্ট অসাধারণ হয়েছে এবং রং কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে, এখনও অনেকটা কাজ বাকি আছে, সম্পূর্ণ হলে কিন্তু জাস্ট অসাধারণ দেখতে লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আর কে কে।